যার বিয়া বন্ধ করতে চাস, আজ রাইতের সে যার কথা ভাববো হের দরজায় বন্ধ।
হায় হায়, তখন তো বাবার কথা বুঝতে পারি নাই, নিজের পায়ে নিজে কুড়াল মারলাম রে। ওই দিন রাতে তো সুরজ ভাই আমারে রেডি থাকনের মেসেজ পাঠাইছিল, মনে তো করছিল আমারে, আর লগে লগে দরজা বন্ধ। বুঝলাম না আম্মা, কেয়ারফাটা কেমনে কেমনে লেগে গেল?
আমি কেমনে কমু? তোরে কি মেসেজ দিছে সেটা কি আমি জানি? আমি কি তোর লগে গেছিলাম?
হেরে তো বুঝতে পারলাম, কিন্তু আমরা যখন মিষ্টি মুষ্টি লয়ে গেছি তখন তো খালা কি সুন্দর হাসি মুখে মুখে কথা দিল, নিজেরা তো আবার একটা মিষ্টিও খাওয়াই দিল। তো কেমনে কি হইলো? আব্বা কো?
তোর আব্বাই তো কোন দোকানে যাই, আর এখনের সময় সর্বশেষ সংবাদ খান লয়ে আইব।
আব্বা, আব্বা কি অবস্থা?
আল্লাহ নিজে আইসা মানিজ্জত বাঁচাইছে, নাইলে আমরা ওই কেসালে পাইসা গেছি। ওই সরম আলী আর ইমান আলী দুইজনে দুইজনে ফাটে আসি তো পড়ে রয়েছে।
আচ্ছা আব্বা, মানে সুরজ হয়তো রেডি থাকতে বলে আমারই, ওরা মিষ্টি কিনে লয়ে গেল কে?
দেখ কি বলদ মাইয়া, কিচ্ছু বোঝে না। আরে আমরা মিষ্টি কিনে যে বাড়িতে গেছি ওরা দেখছে না, ওরা দেখা ফাল পারতে পারতে গেছে, অতি চালাকের গলায় দড়ি।
সবই ঠিক আছে, কিন্তু বিয়ের মধ্যে বাধাটা আসলো কেন? বাবার সুতা তো বিফল হওয়ার কথা না।
যার বিয়া বন্ধ করতে চাস, আজ রাইতের সে যার কথা ভাববো হের দরজায় বন্ধ।
হায় হায়, তখন তো বাবার কথা বুঝতে পারি নাই, নিজের পায়ে নিজে কুড়াল মারলাম রে। ওই দিন রাতে তো সুরজ ভাই আমারে রেডি থাকনের মেসেজ পাঠাইছিল, মনে তো করছিল আমারে, আর লগে লগে দরজা বন্ধ।
আরে কি হয়েছে, তুই এমন করতেছিস কেন? ওই দেখ না
তোমার কি হয়েছে?
কি রে? ও মা,
ও বাবা, ও বাবা রে, ওরে বাবা, কেমন বাতাস দাও, নিজের শরীরে দাও না আমারে দাও।
দিচ্ছি তো। কিরম লাগতেছে?
মজা নিতেছ তাই না? মজা নিতেছ আমার লগে, তুমি কি আমার বিয়াইন লাগো না? আমি কিছু বুঝলাম না।
ও খয়রাতি, এক কাম কর, তোর আব্বার এখন দোতলায় দে গান ধরুক।
আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে। আবার এখানটা গাও, এটা তোমার গলা খুব সুন্দর লাগবে, তাই না?
মনটাই কইতেছে একটা লাত্তি মাইর একটা মাঞ্জা ভেঙে ফেলাই। হ্যাঁ, ও গান গার তুই তাল দেস তাই না? লগে লগে ভাই বইনে ভালো জুহা দিছ।
বুঝলাম না ব্যাপারটা, তুই বললি বিয়ে বিয়ে খেলাস। আজকে মানজা ভেঙে বিস্তায় পড়েছি, ব্যথায় আমি নড়তে পারতেছি না, তুই পোলায় কি ঘোড়া রান্না করছ? গ্রামে একটা দাঙ্গাবাজি ফেললি না।
আব্বা আমি চেষ্টা তো কম করি নাই, গ্রামের আমি যারাই কইছি সব এক কথা কয়, তোর বোন তোর আব্বার তো মিষ্টি খাওয়া দিছি, তুই গেলি না কিনলে গা? আবার তুই গেলে তোরও গাড়াইতো। আর আব্বা তুমি তো সিপামাই দিছে, শরীরে তো রক্ত বাইরে না, রক্ত বাইরে হলে সে আমার মেজাজ গরম হইতো, আমারও আমি সংগ্রামে নামতাম, আমি মারামারি করতাম।
শুনছ
আমি আগেই কইছিলাম, আগেই কইছিলাম আব্বা সিপাই চলো, ওরে আদলা দিয়ে ওর মাথা পাশে মাইরা মাইরাই ফেলাই। আমার কথা শুনছো?
ডাকাইতে মেয়ে কয় কি? এই তোর মেয়ে কয় কি? তোর কানের মধ্যে কি গেছে? ডিবলা দিছ নাকি কানের মধ্যে? হ্যাঁ, ডাকাইতে মেয়ে কয় কি? এই মূল সমস্যা তো তুই, তোর জন্যই তো এইগুলো হয়েছে। কি আর কমু, গঞ্জে হারুনের দোকানে ডেইলি একবার করে গেছি, জিলাপিগুলো দেখছি খাইবার মন হয়েছে, জিবলাতে পানি এই পড়ছে, খালি গন্ধ শুকাই পড়ছি, এটা বাতাসও বন্ধ খাইনি কে। আর তোর জন্যে তোর জন্য এতগুলো টাকা দিয়ে মিষ্টি কিনা মাইসের দেওয়া লাগে, মাইসের মিষ্টি দিয়ে এলাম, এই দুঃখের কথা কারে কমু আমি?
আরে ধরো আব্বা, রাও তোমার মিষ্টির টাকা, কয় টাকা খরচা করছো মিষ্টির পিছনে, পড়ে রয়েছো না ওইটা লইয়া। আমি বাসি না আমার জ্বালাই, এমনটা কি হওয়ার কথা আসিল? আসিল না। হ্যাঁ আব্বা, আমি তো মনে হয় আকামটা অন্য জায়গায় করে ফেলাইছি।
কি করছ?
আমি তো মনে হয় নিজের কপালটা নিজে পড়াইছি আব্বা।
এই খয়রা কি এই সময়ও দৌড় পেরে কোনে যাচ্ছে?
রেডি হইতে গেল, তোমার মায়ের তো রেডি হয়ে থাকবার কইছে, বোঝা পারলা? ওর জন্য এতগুলো টাকা আমার পানিতে গেল, নিজের টাকা দিয়ে মিষ্টি কিনা, সেই মিষ্টি মরিয়ম বিবির পেটে গেল। কি আর কমু, কতকত করে গিলা খাইলো। এই দুঃখ আমি কেমনে করে বলবো? ভাই রে কপাল, কপাল রে কপাল, কপালে ডাব গোপাল, আমার কপাল ডাকে কি কমু আর।
আপনার শরীর ভালো না, একটু শান্ত হন।
আর কি সাধ্যম।
আব্বা গানটা গাইবেন না?
ও মা, ও মা গো, পোলার মেয়ে হয়েছে দুইটা শত্রু, দুইটা শত্রু হয়েছে, দুইটা শত্রু পেটে রাখছিলে, আল্লাহ জানে এগুলা আমার এখন পর্যন্ত নিয়ে আসে।
নড়াচড়া কম করেন।
টাকা শোক আমি বলার না, এতদিন বলা না পারো, বাজার ব্যথা যাইব না, বাজার দূরে যাবার না, যাও থেকে।